বিষয়টা অনেক বাজে। কারেন্টটা কতক্ষণ হয়েছে রে গেছে?
পাঁচ মিনিটও না।
কি বৃষ্টিতে কারেন্ট নতুন মানে।
কত কি হইতে পারে জানিস? তোরা তো বলছিলি আরো দেরিতে হবে, রোমেল আরো।
আলে রাধা পেঁয়াজ ধরে।
Child labour.
ওইটা দিয়ে দেবো।
হ্যাঁ, ওটা দিয়ে দাও।
বলার জন্য তোমাদের কাছে আসলাম। আসলাম মানে কালকে যে দু চারজন, যে দু দু চারজনই বলবো ব্লগ দেখেছো, তারা হয়তো দেখেছো আমাদের এখানে ঝড় বৃষ্টি, কিন্তু আমরা মানে বাড়ির সবাই মোটামুটি অবাক হয়ে যাচ্ছি। কটার থেকে বাবাই এসে পড়লো গরম?
কি আজকে সকালবেলা থেকে
হ্যাঁ, সকালবেলার থেকেই মানে এত গরম যে মানে কি বলবো এটাই বুঝে পাচ্ছি না। তাই তোমাদের কাছে বলতে এলাম, মানে এত গরম কি করে হয়? কালকের ঝড়, তার আগামী গেল কালকের ঝড়, তার আগামী দিনের ঝড়, না দুদিনের ঝড়ে এত ঠান্ডা ফেললো যে আমরা ফ্যান ট্যান সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, জানলা বন্ধ করে ফ্যান বন্ধ করে আমরা ঘুমাচ্ছি, সেটা চব্বিশ ঘন্টা কাটতে পারলো না, এইরকম কি করে?
জানলা বন্ধ করে ঘুমাচ্ছি, তার মানে নিম্নচাপ আরো আছে, নিম্নচাপ কম হয় না।
হ্যাঁ ও বল, হ্যাঁ ও ও বলছে নিম্নচাপ আরো আছে বলে।
হ্যাঁ।
তবে যেটা মোবাইলে দেখতে পাচ্ছি বাবা, তারপরে হচ্ছে তোমার গিয়ে মশা, এই দুদিন কিন্তু মশাই ছিল না, ঝড়ে সব উড়িয়ে নিয়ে। কি করি এত গরম, মানে এটাই তো আমাদের মাথাতে কুলাচ্ছে না যে গেল কালকে কিংবা তার আগের দিন যে গেল কালটা, তো এত পরিমাণে ঠান্ডার পরে আজকে মানে শোয়া যাচ্ছে না। বিছানা গরম হয়নি কিন্তু, বিছানা ঠান্ডাই আছে, অথচ সারা শরীর চ্যাক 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 করছে। এটা কি কারণে তোমরা যদি জানো? যে ওর বাবা বলছে যে বাতাসে নাকি আর্দ্রতার পরিমাণ, হ্যাঁ হ্যাঁ, তবে ওই যে এই যে শেরু চিৎকার, এই যে
হুম, ওই তো নিম্নচাপের ইয়েতে।
সুর তোলা শুরু।
হ্যাঁ, মনে হয় তোর বাবা আসলো বোধ হয়। তাই সেটাই আর কি ভাবলাম যে একটু ক্যামেরার সামনে আমরা দুইজন, ও তো বলছে ইস গরম ভালো লাগে না ভালো লাগে না, বললাম দাঁড়া তো একটু বলি যে এটা কি করে সম্ভব যে মানে কালকে আসছো, মানে কালকে এত ঠান্ডার পরে আজকে এতটা গরম কি করে, মানে সেটাই তো বুঝে পাচ্ছি না। আর আমার তো অ্যাসিডই হয়ে গেছে। এই যে দেখো ওষুধ নিয়ে আসলো, এত গরমে ফট করে দুপুরে খাওয়া দাওয়া করে শুতে পারছি না। ও তো তাও ভালোই ঘুমিয়েছে, আমি তো ঘুমাতেই পারি নাই, আমি না ছোট ছেলে না, মানে সেই যে জায়গা এখনও শুয়েই ছিলাম, রান্নাবান্না সবই আছে, শুয়েই ছিলাম, কিন্তু এতটা গরম কি করে সেটা তো আমাদের, তোরা তো সায়েন্স নিয়ে পড়ছিস, তোরা বল।
এটা জিওগ্রাফিতে।
ও এটা জিওগ্রাফি ব্যাপার তাই তো, তাও তো তুই জিওগ্রাফিতে ভালো আছিস।
এটাই তো বললাম, নিম্নচাপের জন্য এত গরম।
উফ বাপরে বাপ, কি কেমন
নিম্নচাপ ক্লিয়ার হয় না, আরো ঝড় বৃষ্টি নামে।
আরো হবে। তার মানে তোমার স্নান না করলে আজকে রাত্রে বোধহয় শোয়াই যাবে না, এত গরম, মানে কেমন যে গরমটা ঠিক মানে বোঝানো যাচ্ছে না, মানে এইরকম গরম। এই যে দেখো অ্যাসিলক নিয়ে আসা হলো, এত অ্যাসিড হয়ে গেছে আমার। নিয়ে শুয়ে থাকতে থাকতে সেটাই তোমাদের কাছে বলার জন্য আসলাম যে কেন মানে এত দুদিনের এই পরিমাণে ঝড় বৃষ্টির পরে কি করে মানে এত গরমটা পড়লো আর কি, মানে এই গরমটার রহস্যটাই বুঝে পাচ্ছি না। আজকে তো সন্ধ্যাবেলাতে এই পাড়ার যত বাচ্চা ছিল, প্রায় পনেরো ষোলো জন বাচ্চা আমাদের এই সামনের মাঠে আসছিল, ওরা গরমে আর কি, এত গরম। আর সেই ঝড় কি যেই সেই ঝড়, যদি ভিডিও দেখে থাকো তাহলে দেখতে পাবা যে এই ঝড়ের পর, আগামী দিনের ঝড় তো তুলিনি, এই ঝড়ের পর আজকে এই রকম অবস্থা। বাপরে বাপ, কি যে বলবো, মানে বুঝতেই পারছি না এত গরম কিসের জন্য, মানে কিচ্ছু ইচ্ছা করছে না। কেউ বিশ্বাসই করবে না যে কালকে ফ্যান না চালিয়ে চাদর গায়ে দিয়ে, হ্যাঁ, তার পরিণাম আজকে যে এরকম হয়ে যাবে। অন্তত একদিন তো ঠান্ডা দিবে না, একদিনও দয়া করলো না।
শিলিগুড়ি গেছে, শিলিগুড়ি গেছে।
হ্যাঁ, আরে শিলিগুড়িতে তো বলে বৃষ্টি হচ্ছে গরম হচ্ছে বৃষ্টি, আচ্ছা নাহলে বুঝলাম বড় বড় শহরে গাড়ি টাড়ি আছে অনেক, হ্যাঁ গাছ টাছ নাই, এখানে তো সেরকম ব্যাপার না, গাছও তো প্রচুর, একটা দিন তো রক্ষা দিবে, একটা দিনও রক্ষা দিল না, একদিনও আমাদের বাঁচতে দিল না। ঠিক আছে বন্ধুরা, এটা বলার জন্যই আমি আসলাম আর কি, যে এটার যদি তোমরা কিছু জানো আর কি, তাহলে একটু বলো আমাকে এটার ব্যাপারটা কি।
comments করে বলো।
হ্যাঁ, comments তো করেই না কেউ, হুম, দেখেই না এখন ভিডিও।
কি জানি কেন ভিডিওর মানে ভালো লাগে না নাকি, সেই কারণেই দেখে না। তো সেটাই বলার ছিল বন্ধুরা। তাহলে আসছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি পারো তো এটা একটু জানিও তো এটার কারণটা কি, চব্বিশ ঘন্টা আমাদের আরাম না দেওয়ার কারণটা কি। তাহলে রাখছি, টাটা।